হ্যালো এইচএসসিয়ান্স, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজ অনেকদিন বাদে একটি নতুন ক্লাসে তোমাদের সাথে আছি আমি তাসিন, পড়াশোনা করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে এবং আজ এই অর্থনীতি নিয়েই তোমাদের সাথে হবে আমার আলোচনা। অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়, যেটা কিনা তোমাদের প্রচলিত বইগুলোতে মৌলিক অর্থনৈতিক সমস্যা এবং এর সমাধান এই নামে পরিচিত, এই অধ্যায়টি নিয়ে আমি তোমাদের সাথে ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করব। তো মূল আলোচনা বা মূল প্রসঙ্গে যাওয়ার আগে তোমাদেরকে আমি প্রশ্ন করতে চাই, বিশেষত যারা সদ্যই এই বছর এইচএসসিতে ভর্তি হয়েছ, I mean intermediate first year যারা ভর্তি হয়েছে এইচএসসি 26 ব্যাচ, তাদের উদ্দেশ্যে আমি প্রশ্ন করতে চাই, অর্থনীতি কি আসলে বা অর্থনীতি কেন পড়তে হয়? প্রত্যেকটা পড়ার পেছনে কিন্তু একটা লক্ষ্য থাকে, প্রত্যেকটা সাবজেক্টের একটা উদ্দেশ্য থাকে। তো ঠিক সেরকম অর্থনীতির বেলায় কি উদ্দেশ্য, কেন পড়তে হয় আমাদের, বা কেন এই অর্থনৈতিক জ্ঞানটা এসেছে, এর আবির্ভাবের পেছনের কারণটা আসলে কি? এই প্রশ্নের উত্তরটা আমি তোমাদেরকে দেব। অর্থনীতি কাকে বলে বা অর্থনীতি বলতে কি বোঝায়, এই সংক্রান্ত বিভিন্ন সংজ্ঞা তোমরা বিভিন্ন বইগুলোতে পাবে, বিভিন্ন অর্থনীতিবিদগণ প্রদত্ত বিভিন্ন সংজ্ঞা রয়েছে। কিন্তু আমি যদি আমার নিজের দিক থেকে তোমাদেরকে অর্থনীতি কি এই বিষয়টা ক্ল্যারিফাই করার চেষ্টা করি, তাহলে আমি বলবো অর্থনীতি কি এই প্রশ্নের উত্তরে আমি বলতে চাই, অর্থনীতি হচ্ছে সসীম সম্পদ দিয়ে অসীম অভাবকে পূরণ করার কৌশল সংক্রান্ত বিজ্ঞান। বা এটা হচ্ছে এমন একটা জ্ঞান যেটা কিনা আমাদেরকে সসীম সম্পদ দিয়ে অসীম অভাব পূরণ করার কৌশল শিখিয়ে দেয়। তো এখানে এই সংজ্ঞাতে দুটো ওয়ার্ড তোমাদেরকে আমি ফোকাস করতে বলবো। এখানে একটা ওয়ার্ড হচ্ছে সম্পদ, আরেকটা ওয়ার্ড হচ্ছে অভাব। তো এই দুটো সম্পদের মানে I mean এই দুটো শব্দের সাথে তোমাদের অনেক আগ থেকে পরিচিত বা জানাশোনা আছে, এটা তোমরা অনেক আগ থেকে শুনে এসেছো। কিন্তু এরপরও অর্থনীতিতে এই দুটো যে শব্দ, এগুলোর একটু বিশেষ আবিধানিক অর্থ রয়েছে, যেগুলো আমি পরবর্তীতে ক্ল্যারিফাই করছি। তবে তার আগে তোমরা একটা বিষয় শুনে রাখো যে আমাদের চারপাশে যে সম্পদ আছে সেটা কিন্তু সসীম, অর্থাৎ এর একটা সীমা আছে, শেষ হয়ে যেতে পারে, ফুরন্ত। এমন না যে এটা কখন ফুরাবে না। সম্পদ কিন্তু সীমিত, শেষ হয়ে যেতে পারে, ফুরন্ত। অন্যদিকে অভাব, এই অভাবটা কিন্তু আবার রয়েছে অসীম। অভাবটা কিন্তু অসীম, অর্থাৎ এর কোনো সীমা নেই, অনেক অনেক অভাব, অভাবের কোনো শেষ নেই। যেমন আমরা আমাদের জীবন চলতে গেলে অনেক ধরনের অভাবের মানে অনেক ধরনের অভাবের সম্মুখীন হই। তো অভাব কিন্তু শেষ হয় না। এখন অভাব আর সম্পদ এই দুটো বিষয়ের বলছিলাম যে অর্থনীতিতে বিশেষ আবিধানিক অর্থ রয়েছে, আমি সেগুলোই তোমাদেরকে একটু বলার চেষ্টা করি যদি, তাহলে সেখানে আমি অভাব কি সেটাকে যদি বলি, অর্থনীতিতে অভাব বলতে বোঝায় কোনো ইচ্ছা বা আকাঙ্ক্ষা। অর্থনীতিতে অভাব বলতে বোঝায় কোনো ইচ্ছা বা আকাঙ্ক্ষা। কিসের ইচ্ছা বা আকাঙ্ক্ষা? কোনো পণ্য বা কোনো সেবা পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষা। কোনো পণ্য বা সেবার ইচ্ছা বা আকাঙ্ক্ষা হচ্ছে আমাদের অভাব। অন্যদিকে সম্পদের কথা যদি বলি, অর্থনীতিতে সম্পদ বলতে যে বিষয়গুলোকে বোঝানো হয় তাদের কিছু সার্টেন ক্যারেক্টারিস্টিক্স রয়েছে বা নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য রয়েছে। যেমন প্রথমত আমি যদি একটা বৈশিষ্ট্যের কথা বলি, মূল বৈশিষ্ট্যটা হচ্ছে এর উপযোগ ক্ষমতা থাকতে হবে। উপযোগ ক্ষমতা থাকতে হবে, অর্থাৎ উপযোগ পূরণ করার ক্ষমতাটা থাকতে হবে তার। দ্বিতীয়ত, তার যোগানটা সীমাবদ্ধ থাকবে, অর্থাৎ তার যে পরিমাণটা সেটা সীমাবদ্ধ থাকতে হবে, ফুরন্ত এরকম থাকতে হবে। এবং তৃতীয়ত তার আরও কিছু বৈশিষ্ট্য আছে, যেমন সম্পদ হস্তান্তর যোগ্যতা থাকতে হবে, সম্পদের বিনিময় মূল্য থাকতে হবে। যদি এগুলো থাকে, এই বৈশিষ্ট্যগুলো যদি থাকে কোনো একটা বস্তুগত বা অবস্তুগত কোনো একটা দ্রব্যে, তাহলে সেটাকে বলা হয় সম্পদ। এখন তাহলে আমি সম্পদ এবং অভাব এই বিষয়গুলো বোঝানোর পর যদি বলতে চাই, আমাদের অভাব বলতে আমরা বুঝে থাকি কোনো পণ্য বা সেবা পাওয়ার আকাঙ্ক্ষা বা ইচ্ছা। এখন আমি যদি বলি আমাদের দৈনন্দিন জীবনে অভাবের পরিমাণটা আসলে কতটুকু, সেক্ষেত্রে উত্তর হবে পরিমাণ কিন্তু অসীম, অর্থাৎ অভাবের কোনো শেষ নেই। একজন ব্যক্তি সে যেই স্তরের মানুষই হন না কেন, তার অভাব কোনোভাবেই শেষ হয়ে যায় না। ধরা যাক একজন দরিদ্র ব্যক্তির কথা আমি কল্পনা করছি, যার কিনা তার একটা ঘর, ছোট একটা ঘর হলেই হয়, তার ন্যূনতম খাবারটা সংগ্রহ করতে পারলেই হয়, ন্যূনতম একটা আয় উপার্জন করতে পারলেই সে কোনো মতে চলে যেতে পারে। তো সেটা তার প্রথম লক্ষ্য থাকবে একজন দরিদ্র ব্যক্তির জন্য। কিন্তু একটা পর্যায়ে যখন সে এগুলো মিটিয়ে ফেলবে, তখন তার দেখা যাবে যে একটু বিলাস জাতীয় জীবনের প্রতি তার একটা আগ্রহ সৃষ্টি হচ্ছে, তার একটা বড় ঘর, উন্নত একটা গৃহের প্রতি তার আগ্রহ সৃষ্টি হচ্ছে, তার ইচ্ছে হচ্ছে তার জীবনটা আরেকটু সুন্দর হোক, তার গাড়ি থাকুক বা তার ব্যাংক ব্যালেন্স থাকুক, এরকম আরও অনেক ধরনের নিড সে ফিল করতে পারছে বা তার অনেক ধরনের অভাব অনুভূত হচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে দরিদ্র সীমা পেরিয়ে যাওয়ার পর যখন সে মধ্যবিত্তে পর্যায়ে যায় তখনও তার অভাব থাকে, আবার মধ্যবিত্ত থেকে যখন সে উচ্চবিত্ততে আসে তখনও তার অভাব থাকে। অর্থাৎ মানুষ এমন একটা জাতি যার অভাবের কোনো শেষ নেই, এটা হচ্ছে তার একটা সহজাত বৈশিষ্ট্য। তার মানে অভাবটা কিন্তু অসীম। অন্যদিকে সম্পদ, যে সম্পদের দ্বারা আমরা আমাদের অভাবকে পূর্ণ করে থাকি, সেই সম্পদটা কিন্তু সীমিত, সসীম বা সীমিত, এটা কিন্তু অসীম নয়, এটা ফুরিয়ে যেতে পারে। যেমন আমি যদি বলি, আমাদের সম্পদ বলতে আমরা সচরাচর যেটা বুঝে থাকি টাকা পয়সা, জমি জমা। তো টাকা পয়সা মানুষের কিন্তু একটা লিমিটেড পর্যায়ে থাকে। তোমার কাছে ধরো 5 কোটি টাকা থাকতে পারে, 10 কোটি থাকতে পারে, বা সর্বোচ্চ আরও কিছু বেশি কোটি টাকা থাকতে পারে। মানে তোমার কাছে কিন্তু এমন সম্পদ থাকবে না যেটা দিয়ে তুমি তোমার সব অভাবকে সারা জীবন পূরণ করে যেতে পারো, এমন সম্পদ কিন্তু থাকবে না। তোমার একটা না একটা সময় সম্পদ ফুরিয়ে যাবে। That means সম্পদটা হচ্ছে সীমিত বা সেটা ফুরিয়ে যেতে পারে, সসীম। তো এই যে আমাদের তাহলে অভাব তো অনেক বেশি কিন্তু সম্পদ তো অনেক কম। তো আমাদেরকে তো আমাদের জীবনটা পরিচালনা করতে হবে, আমাদের এই সম্পদটা দিয়ে, সীমিত সম্পদটা দিয়েই কিন্তু আমাদের অসীম অভাবটাকে পূরণ করে যেতে হবে। এটাই কিন্তু আমাদের জীবন। এখন অর্থনীতি কিন্তু আমাদেরকে এটা শেখাবে যে আমরা কোন কলা কৌশল অবলম্বন করলে মূলত আমরা আমাদের জীবনটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারবো, ঠিক কোন পদ্ধতিতে এগুলে আমরা আমাদের এই সসীম সম্পদ দিয়ে অসীম অভাবকে পূরণ করতে পারবো। এবং এই কারণেই অর্থনীতির আবির্ভাব হয়েছে, অর্থনীতির জ্ঞানটা জানা এবং বোঝার ধারণাটা সৃষ্টি হয়েছে। তাহলে অর্থনীতি কি তোমরা বুঝতে পেরেছো আমি আশা করি। এখন অর্থনীতির জনক কি আসলে, এই ধারণাটার জনক কে আসলে, অর্থশাস্ত্রের জনক কে? মানে অর্থশাস্ত্রের জনক অ্যাডাম স্মিথ, তিনি হচ্ছেন অর্থনীতির জনক। অ্যাডাম স্মিথ হচ্ছেন অর্থনীতির জনক। প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু জনক থাকেন। তোমরা যে কোনো সাবজেক্ট পড়লে, সেটা হোক রসায়ন, জীববিজ্ঞান বা পদার্থবিজ্ঞান, প্রত্যেকটা বিষয়ের কিন্তু জনক থাকেন প্রত্যেকটা জ্ঞান বা প্রত্যেকটা বিজ্ঞানের। ঠিক সেরকমভাবে অর্থশাস্ত্রের মানে অর্থনীতির জনক হচ্ছেন অ্যাডাম স্মিথ। তো অর্থনীতি নিয়ে তোমাদের বইয়ে আরও অনেক ধরনের সংজ্ঞা রয়েছে, তো বিভিন্ন ধরনের অর্থনীতিবিদগণ বিভিন্ন ধরনের সংজ্ঞা দিয়েছেন। তো এ পর্যায়ে আমি তোমাদের সাথে আরেকটা প্রশ্ন রাখতে চাই যে অর্থনীতির আলোচ্য বিষয় কি, অর্থনীতিতে আসলে কি কি আলোচনা করা হয়? তো অর্থনীতির আলোচ্য বিষয় হচ্ছে অর্থনৈতিক সমস্যাবলী।
আমরা আমাদের জীবনে চলার পথে নানান ধরনের অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হয় এবং আমাদের সেই সমস্যাগুলো কিভাবে সমাধান করতে হবে সেটাই কিন্তু অর্থনীতি আমাদেরকে শিখিয়ে দেয়। তো অর্থনীতির আলোচ্য বিষয় হচ্ছে অর্থনৈতিক সমস্যাবলী। অর্থাৎ অর্থনৈতিক সমস্যা তো একটা নয়, অনেক অনেক ধরনের অর্থনৈতিক সমস্যা আছে। তো সেই সমস্যাগুলোকে কিভাবে আমরা সলভ করব সেটাই কিন্তু আমাদেরকে অর্থনীতি শিখিয়ে দেয়। এরপরে অর্থনৈতিক সমস্যাবলীর কথা বলছিলাম যে এটা আমরা অর্থনীতিতে আলোচনা করে থাকি। এখন কেন এই অর্থনৈতিক সমস্যাগুলোর সৃষ্টি হয় এই বিষয়টার উত্তর কি হয় আসলে? অর্থনৈতিক সমস্যা উদ্ভবের কারণ কি? অর্থনৈতিক সমস্যা উদ্ভবের কারণ কি এই প্রশ্নের উত্তরটা তোমরা কিন্তু অর্থনীতির সংজ্ঞাতেই পড়ে এসেছ। আমি বলেছিলাম তোমাদেরকে যে আমাদের চারপাশের সম্পদ অনেক সীমাবদ্ধ এবং আমাদের অভাব অনেক বেশি। তো এই যে সীমাবদ্ধ সম্পদ বা সীমিত সম্পদ, অর্থাৎ সম্পদের যে সীমাবদ্ধতা, সেটার কারণেই কিন্তু আমাদেরকে অর্থনীতি পড়তে হয়। কারণ আমরা সীমাবদ্ধ সম্পদ দিয়ে কিভাবে আমরা আমাদের অসীম অভাবকে পূরণ করব সেটাই কিন্তু আমাদেরকে জানার জন্য অর্থনীতি পড়তে হয়। তাহলে অর্থনৈতিক সমস্যা উদ্ভবের কারণ হচ্ছে সম্পদের দুষ্প্রাপ্যতা। সম্পদের দুষ্প্রাপ্যতা অর্থাৎ সম্পদ যে সীমিত সেটাই বোঝানো হচ্ছে দুষ্প্রাপ্যতা দিয়ে। ও নির্বাচন, নির্বাচন মানে হচ্ছে যে আমাদের যেহেতু সম্পদের সীমাবদ্ধতা রয়েছে, তো সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হয় অভাবের মধ্যে একটা নির্বাচন করতে হয়। সাপোজ আমাদের তো অনেক অভাব থাকে, একই সাথে কিন্তু আমরা সব অভাব পূরণ করতে পারি না। যেমন কথার কথা ধরো তোমার এখন একটা বই কেনার প্রয়োজন পড়ছে এবং সে একই সাথে তোমার একটা ডায়েরি কেনার প্রয়োজন পড়ছে, দুইটা জিনিস তোমার কেনার প্রয়োজন পড়ছে। তো ডায়েরিটাতে তুমি কি করবে, তুমি বিভিন্ন ধরনের নোটস লিখবে আর বইটা থেকে তুমি ডিরেক্ট পড়বে, তোমার পড়ার জন্য বইটা লাগবে। কিন্তু তোমার কাছে টাকা আছে মাত্র 100 টাকা। এই 100 টাকার মধ্যে তুমি ইদার তুমি বইটা কিনতে পারো অথবা তুমি ডায়েরিটা কিনতে পারো। এখন একই সাথে কি তুমি দুইটা জিনিস কিনতে পারো? কিনতে পারো না, কারণ তোমার কাছে আছেই 100 টাকা, সম্পদ তোমার কাছে সীমিত। সেজন্য তোমাকে প্রায়োরিটাইজ করতে হবে যে তোমার কোন চাহিদাটা বা কোন অভাবটা তোমার বেশি প্রয়োজনীয়। যদি তোমার কাছে মনে হয় যে আমার বইটা বেশি প্রয়োজনীয়, ডায়েরিটা আমি পরে কিনলেও হবে, তাহলে তুমি কি করবে? তুমি বইটা কিনবে। এই যে তুমি দেখতে পাচ্ছ যে দুইটা অভাবের মধ্যে তুমি সর্বাধিক প্রয়োজনীয় বা সর্বাধিক গুরুত্বপূর্ণ অভাবটাকে তুমি নির্বাচন করছো তোমার সম্পদ দিয়ে সেই অভাবটাকে পূরণ করার জন্য, এই বিষয়টা থেকেই এসেছে আসলে নির্বাচনের ধারণাটা। তো অভাবের মধ্যেও কিন্তু আসলে গুরুত্বের একটা ক্রম আছে। তো নির্বাচন আমরা কিভাবে করি, কিসের ভিত্তিতে করি? অভাবের গুরুত্ব অনুযায়ী আমরা নির্বাচন করি।
অভাবের গুরুত্বানুযায়ী, তো অভাবের গুরুত্বানুযায়ী কিন্তু আমরা নির্বাচন করে থাকি। তাহলে অর্থনৈতিক সমস্যা উদ্ভবের মূল কারণগুলো হচ্ছে সম্পদের দুষ্প্রাপ্যতা ও নির্বাচন। তো দুষ্প্রাপ্যতা ও নির্বাচন এই দুটো বিষয় নিয়ে তোমাদেরকে আরেকটু বিষয় বোঝানো দরকার যে দুষ্প্রাপ্যতা বলতে আসলে এক্স্যাক্টলি কি মিন করে। দুষ্প্রাপ্যতা বলতে আমি তোমাদেরকে বোঝাই যদি, দুষ্প্রাপ্যতাকে বলা হয় স্কারসিটি। তোমরা ইংরেজি টার্মগুলো কিন্তু শিখে রাখবে, কারণ এই টার্মগুলো তোমাদের পরীক্ষাতে এমসিকিউর ক্ষেত্রে দিয়ে দিতে পারে। সো দুষ্প্রাপ্যতা মানে হচ্ছে স্কারসিটি, সেটা তোমাদেরকে জানা থাকতে হবে। আর নির্বাচন মানে হচ্ছে চয়েস, সেটাও তোমাদেরকে জানতে হবে। এখন দুষ্প্রাপ্যতা কি আসলে, তো এটা নিয়ে তোমরা বিভিন্ন তোমাদের বইগুলোতে বিভিন্ন সংজ্ঞা পাবে। তো দুষ্প্রাপ্যতার আরেকটা নাম যদি আমি বলি, দুষ্প্রাপ্যতার আরেকটা নাম হচ্ছে স্বল্পতা বা সীমাবদ্ধতাও বলতে পারো তুমি। এই যে সম্পদের একটা সীমাবদ্ধতা রয়েছে না, এটাই হচ্ছে আসলে দুষ্প্রাপ্যতা। তাহলে দুষ্প্রাপ্যতা মানে কি? দুষ্প্রাপ্যতা মানে হচ্ছে, দুষ্প্রাপ্যতা হচ্ছে সম্পদের সীমাবদ্ধতা, এটাই হচ্ছে আসলে দুষ্প্রাপ্যতা। অন্যদিকে নির্বাচন কি আসলে? নির্বাচন মানে হচ্ছে চয়েস। নির্বাচনকে আমরা চয়েস বলে থাকি, ইংলিশ টার্মটা হচ্ছে চয়েস। অন্যদিকে নির্বাচন মানে হচ্ছে আমরা অভাবের গুরুত্বানুযায়ী যে বিভিন্ন অভাব পূরণ করার সিদ্ধান্ত নিই, সেটাই হচ্ছে নির্বাচন। নির্বাচন মানে হচ্ছে অভাবের গুরুত্ব অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ। সো নির্বাচন মানে হচ্ছে অভাবের গুরুত্বানুযায়ী সিদ্ধান্ত গ্রহণ, সেটাই হচ্ছে নির্বাচন। আর দুষ্প্রাপ্যতা মানে হচ্ছে সম্পদের সীমাবদ্ধতা। তো এই বিষয়গুলোর, এই দুটো বিষয়ের কারণেই কিন্তু আসলে অর্থনৈতিক সমস্যার উদ্ভব হয়, যেটা তোমাদের এই অধ্যায়ের নামই যে মৌলিক অর্থনৈতিক সমস্যা ও এর সমাধান। অর্থাৎ এখানে অর্থনৈতিক সমস্যা উদ্ভবের কারণগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এখন অধ্যায়ের নাম তো মৌলিক অর্থনৈতিক সমস্যা, আমরা তো পড়লাম অর্থনৈতিক সমস্যা উদ্ভবের কারণ। মৌলিক অর্থনৈতিক সমস্যা বলতে আবার কি বোঝায়, এটাই তো প্রশ্ন। মৌলিক অর্থনৈতিক সমস্যা, আমি তোমাদেরকে বলেছিলাম যে অর্থনীতির আলোচ্য বিষয় হচ্ছে অর্থনৈতিক সমস্যাবলীর সমাধান করা। তো অর্থনৈতিক সমস্যাবলী মানে অর্থনীতিতে সমস্যা তো অনেক অনেক রয়েছে, আনাগোনা সমস্যা রয়েছে। তো তার মধ্যেও অনেকগুলো সমস্যার মধ্যেও তিনটা সমস্যাকে মৌলিক অর্থনৈতিক সমস্যা বলে বিবেচনা করা হয়। সব অর্থনৈতিক সমস্যাগুলোর মধ্যে তিনটি অর্থনৈতিক সমস্যাকে মৌলিক বলে বিবেচনা করা হয় অর্থনীতিতে। প্রথমটা হচ্ছে কি এবং কতটুকু উৎপাদন করা হবে। অর্থাৎ ধরা যাক তুমি একজন উদ্যোক্তা, তুমি কোনো কিছু উৎপাদন করতে যাচ্ছ, একজন উৎপাদক। এখন তুমি সিদ্ধান্ত নেবে যে কি উৎপাদন করবে, প্রথমে তোমাকে তো এটা সিদ্ধান্ত নিতে হবে। তারপর তোমাকে কতটুকু উৎপাদন করবে তুমি সেটাও তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, যেহেতু সম্পদের একটা সীমাবদ্ধতার ব্যাপার আছে। তুমি চাইলেই অনেক অনেক বেশি উৎপাদন করতে পারো না, বরং তোমাকে সম্পদ এবং চাহিদার সাথে সামঞ্জস্য রেখেই কিন্তু উৎপাদনের পরিমাণটা নির্ধারণ করতে হবে। আর কি উৎপাদন করার ব্যাপারে বলছিলাম যে ধরা যাক তুমি একজন উদ্যোক্তা, যে কোনো কিছু একটা উৎপাদন করতে যাচ্ছ, একজন উৎপাদক। এখন তুমি এটা তোমাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে তুমি কি উৎপাদন করতে চাও। তুমি কি ধান উৎপাদন করতে চাও, বা তুমি কি গম উৎপাদন করতে চাও, বা তুমি কাপড় উৎপাদন করতে চাও, বা বিস্কিট বা চকলেট, যে কোনো কিছু তুমি কোনটা উৎপাদন করতে চাও সেটা তোমাকে সিদ্ধান্ত নিতে হবে এবং সেই পরিমাণটাও তোমাকে নির্ধারণ করে নিতে হবে। দ্বিতীয়ত তোমাকে এটা নির্ধারণ করতে হবে যে তুমি কোন উপায়ে সেই জিনিসটা উৎপাদন করবে। ধরা যাক তুমি কাপড় উৎপাদন করতে যাচ্ছ, এখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি কোন উৎপাদন পদ্ধতি অবলম্বন করবে। কারণ দেখা যায় প্রত্যেকটা উৎপাদন কার্যক্রমে এই দুটা পদ্ধতির যে কোনো একটা পদ্ধতিকেই অবলম্বন, প্রত্যেকটা উৎপাদক এই দুটো পদ্ধতির যে কোনো একটা পদ্ধতিকে বেছে নেয়, শ্রমনিবিড় পদ্ধতি কিংবা পুঁজিনিবিড় পদ্ধতি। শ্রমনিবিড় পদ্ধতি হচ্ছে এমন একটা পদ্ধতি যেই পদ্ধতিতে আসলে শ্রমটা বেশি ইনভেস্ট করা হয়, পুঁজির থেকেও বেশি শ্রম দেয়া হয়, শ্রম বিনিয়োগটা বেশি হয়। অন্যদিকে পুঁজি নিবিড় পদ্ধতিতে তোমার শ্রমটা কম দেওয়া হয় কিন্তু পুঁজিটাকে বেশি থাকতে হয়। তো এই দুটো পদ্ধতির কোন পদ্ধতিতে তুমি যাবে সেটা তোমার সিদ্ধান্ত। একজন উৎপাদক হিসেবে তুমি কোন পদ্ধতিতে যাবে, তুমি তোমার মানে সামর্থ্যের উপর ভিত্তি করে আসলে এই দুটো পদ্ধতির যে কোনো একটা পদ্ধতিকে গ্রহণ করবে। তৃতীয়ত, কার জন্য উৎপাদন করা হবে, অর্থাৎ তুমি একজন উৎপাদক হিসেবে এই সিদ্ধান্তটা নিবে যে সমাজের কোন শ্রেণীর মানুষের জন্য তুমি উৎপাদনটা করবে। তুমি কি সমাজের ধনিক শ্রেণীকে উদ্দেশ্য করে তোমার উৎপাদন কার্যক্রম পরিচালনা করবে, নাকি তুমি গরিব শ্রেণীকে বা মধ্যবিত্ত শ্রেণীকে ফোকাসে রেখে তুমি তোমার উৎপাদনটা করবে। এবং অর্থনীতির এই তিনটি মৌলিক সমস্যাকে সমাধান করার জন্য দুটো নতুন ধারণার উদ্ভব হয়েছে। একটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা এবং আরেকটা হচ্ছে সুযোগ ব্যয়। তো আমি ধারাবাহিকভাবে এই দুটো কনসেপ্ট নিয়ে তোমাদের সাথে আলোচনা করব।